তারাবি আট রাকাত না দশ রাকাত না? তো আমরা কিন্তু তারাবির ক্ষেত্রে বলেছি যে বিষ্ণু ইসা ইসলাম পড়েছেন আট রাকাত পাওয়া যায়, পরবর্তীতে সাহাবারা বিশ রাকাত করে পড়েছেন।
এই আজহারী সাহেব লাইভে আছে, পরে করবো।
সো এই এই দুইটা এই আমলের মধ্যে কিন্তু দুইটা দিক পাওয়া যায়। অর্থাৎ কোনো আমলের কোনো আমলের বিষয়ে একটাই যে পদ্ধতি থাকতে হবে বিষয়টা এমন নয়, কোনো আমলে একটাই পদ্ধতি থাকতে হবে বিষয়টা এমন নয়, একাধিক পদ্ধতিও থাকতে পারে।
আচ্ছা, একটু পরে, আর কতক্ষণ
তারাবির ক্ষেত্রে আমরা এটা দেখলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন আট রাকাত, সাহাবারা বিশ রাকাতও পড়েছেন। তার মানে ফ্লেক্সিবিলিটি আছে, সুযোগ আছে। এখানে কোয়ান্টিটিটা ধর্তব্য না, মানে কয় রাকাত পড়েছেন এটা ধর্তব্য না, বরং কোয়ালিটি কতটা সুন্দরভাবে।
আমাদের দেশে দেখবে তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়ে, এটা আসলে
না, এটা ঠিক না। হাদিসে এসেছে রুব্বা কারিন লিল কোরআন ওয়াল কোরআন ইয়ালআনুহু। অনেক কোরআনের কারি আছে যে এই কারীদেরকে কোরআন লানত করে।
খুব স্পিডে পড়ে, হ্যাঁ,
এই দ্রুত কোরআন পড়া যাবে না, এতে কোরআনের যে রহমত এটা না পেয়ে কোরআন আমাদেরকে লানত করছে, অভিশাপ দিচ্ছে।
লানত করে।
আমরা কোরআনের অভিশাপের মধ্যে যেন না পড়ে যাই। এজন্য সালাতুত তারাবি ধীরস্থির ভাবে হতে হবে, আপনার যতটুকু সাধ্যে করলে আট রাকাত বিশ রাকাত। একদিন হয়তো আপনার এত ভালো লাগতেছে নামাজে শুধু মজাই পাচ্ছেন, আপনি বিশ রাকাতের পরে আরো দু চার রাকাত পড়েন না, কোনো সমস্যা নাই, কেমন লাইল করেন, কোনো সমস্যা।